আপনি কোটি টাকার বিল্ডিং করেন, সেখানে কিন্তু আপনার এই বিএসআরএম এর রড কিংবা বাটার ইট, লাফার্জের সিমেন্ট এগুলো কিছুই দেখতে পারবেন না।
রাইট রাইট, হ্যাঁ, জি জি,
আপনার দেখা যাবে দুইটা আইটেম, একটা দরজা, একটা রং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
সেক্ষেত্রে আপনার বাসা এবং বাথরুমের যে একটা সম্মান, একটা স্থায়িত্ব, সৌন্দর্য, এটার মাধ্যমে কিন্তু ফুটে ওঠা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য, হুম, সম্ভব।
জি, সারা bangladesh. এই যে দেখেন বাগেরহাট, সে বাগেরহাট কোথায়?
আচ্ছা, জি, এগুলো বাগেরহাট, হ্যাঁ, জি, হ্যাঁ,
bangladesh এর দক্ষিণ অঞ্চলের লাস্ট জেলা সুন্দরবন, যা মোংলা সুন্দরবন। আর এটা যাবে নোয়াখালী, চিটাগং জেলার নোয়াখালীতে।
আচ্ছা, নোয়াখালী, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা সকল জেলা শহরেই ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা।
এবং এখন অনেক প্রবাসী ভাইরা তাদের স্ব স্ব থানায়ও ই আছে, ট্রান্সপোর্ট আছে, ওখানেও কথা বলে দেওয়া সম্ভব।
আচ্ছা, জি, ফ্রি, আচ্ছা আচ্ছা, টোটালি ফ্রি, আচ্ছা আচ্ছা, জাস্ট নিবে আর লাগাবে, আচ্ছা,
ডেলিভারি ফ্রি, লক ফ্রি, লক কিন্তু একদম ফ্রি ভাই, হ্যাঁ একদম ফ্রি, এর সাথে ম্যাচ করে ফ্রি লক নিবে আর লাগাবে। এবং অনেকে বলে ভাই এটা কিভাবে লাগাবো, সাইডে কেলাম থাকে কিনা। আমরা আগেও দেখাইছি যে সাইডে প্রত্যেকটা দরজার সাইডে এখন দেখেন এভাবে তিনটে করে কেলাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ক্লাম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নতুন ঘর বাড়ি তৈরি করছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমরা temper গ্লাসের শোরুমে। temper গ্লাস দিয়ে দরজা কোত্থেকে নেবেন সেই সন্ধান আজকে দিতে চলেছি। এই মুহূর্তে আমি চলে আসছি লিড ডোরের কারখানাতে। কারখানাতে বেশ কিছু দরজার সন্ধান আজকে আপনাদেরকে দিব। আমাদের সাথে আছে মাহফুজুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তো আজকে কি কি কালেকশন আছে, কি দেখাবেন ভাই?
জি আজকের আজকেও শর্টের কিছু দেখাবো আর কি।
একদম সোনার খনি থেকে আসছে।
জি একদম সোনার তৈরি ভাই।
আচ্ছা,
আচ্ছা, তো প্রথমে দেখাই, দেখাচ্ছি এই দরজাগুলো।
এই যে,
জি এটা আমাদের বাগেরহাটের এক ভাই, সে নাম বললাম না, সে দরজাগুলো অর্ডার করছে।
হ্যাঁ হ্যাঁ,
তিনটা দরজা তার, একটি হচ্ছে তার কাস্টমাইজ, কাস্টমাইজ ছোট দরজা, এবং তার সে লক ব্যবহার করবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
সব দরজাগুলো মার্কেটে যে দরজাগুলো পাওয়া যায় সবগুলোই দেখবেন ছিদ্র করা, লক আলা।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সে বলতেছে না ভাই আমি লক নিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে দেখেন আমি তার এই দরজায় সুন্দর একটা যে হাতল বা হ্যান্ডেল বলে, হ্যাঁ, সে যে আমরা এরকম তাকে কয়েকটা হ্যান্ডেলের ছবি দিছি, সে যে হ্যান্ডেলটা চয়েস করছে ঠিক সেই হ্যান্ডেলটা দিছি।
এই যে, হ্যাঁ, আচ্ছা, সেটাই তাকে দিচ্ছেন।
এবং এই যে সিটকেনি দিছি, যে মার্কেটের এই সিটকেনিগুলো পাওয়া যাবে না, আনকমন সিটকেনি।
আচ্ছা, এই যে সেট কেটে,
এই সিটকেনিগুলো আপনার এই যে দেখেন কত ইজি, হ্যাঁ ব্যবহার করতে পারতেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং সেম সিটকেনিটাও পিছনে আছে, দেখেন এই দরজাগুলোর আপনার সেম সিটকেনিটাও আপনার এই যে পিছনে আছে, হ্যাঁ।
আচ্ছা, এই যে একদম পেছনে না, এই যে, হ্যাঁ হ্যাঁ, ডাবল ডিজাইন, মানে দুই পাশ, আচ্ছা,
এবং ডাবল ডিজাইন, ডাবল ডিজাইন, জি দুই পাশ। যে এই দরজাটা এখনই বাগেরহাটের উদ্দেশ্যে চলে যাবে।
চলে যাবে, আচ্ছা
আর এক প্রবাসী ভাই, সে সৌদি আরব থেকে এই অর্ডার দিয়েছে, নোয়াখালীর উদ্দেশ্যে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তার এই পাঁচটি দরজা, এটাও গোল্ডেন কালার, double design, double temper.
ওকে, হ্যাঁ, Double temper,
জি প্রত্যেকটারই এই যে দেখেন ডাবল টেম্পারের সিম সিল, এই যে টেম্পারের সিল এবং সেম উভয় পাশেই আছে।
এই যে দেখেন, এই যে, হুম হুম। আচ্ছা আচ্ছা, উভয় পাশে আছে।
জি, এখন এই একটা দরজা দেখেন, এই দরজাটাকে একটু এভাবে রাখা হয়েছে এই কারণে যে অনেকে অনেক প্রবাসী ভাইরা যেহেতু বিদেশ থেকে সে সরাসরি দেখে না, জানে না, তার অনেক প্রশ্ন আছে, সেই উত্তরের স্বরূপে যে আপনারা ভিতরে কি দেন, আমরা ভিতরে এরকম একটা সিটকেনি দিই।
হ্যাঁ। জি জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। জি। আচ্ছা আচ্ছা।
দেখেন এই সিটকেনিটি নিয়ে আজকের ভিডিওটা করতেছি বেশি তাদের জানার স্বার্থে।
হ্যাঁ। ওকে ওকে। হুম হুম।
এবং এই লকের ছিদ্র কিন্তু আছে এখানে, গোল্ডেন কালার লক সে পাবে।
আচ্ছা আচ্ছা, এই যে। হ্যাঁ, এই যে ছিদ্র।
এবং অনেক জি এখন অনেক ভাই প্রশ্ন করে যে ভাই দরজাটা যে ধরে রাখবে, এটা তো aluminium গ্লাস ওয়েট, মার্কেটে দেখবেন যে এখানে চারটা কবজা পাওয়া যায়, আমরা এখানে এসএস কালার পাঁচটা কবজা দিয়েছি।
আচ্ছা। হুম হুম। জি। এই যে কয়টা দিচ্ছেন?
জি একদম দেখেন এই যে বড় বড় সাইজের পাঁচটা কবজা দিছি, যে কারণে এটা ঝুলার হ্যাঁ কিংবা জং টং ধরার কিছুই হবে না।
পাঁচটা কবজা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা পিন সিস্টেম না, এটা এখানে ই সিস্টেম, কয়েল সিস্টেম, যাতে এটা মুভিং ভালো করে এবং হ্যাঁ শব্দ না করে, সেটার জন্য এই জাতীয় কবজা এসএস যে পাঁচটা কবজা দেখেন এরকম ঝুলে না যায়, এখানে প্রত্যেকটা দরজায় পাঁচটা কবজা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, মুভিংটা ভালো করে। হ্যাঁ, পাঁচটা কবজা। আচ্ছা, যাতে ঝুলে না যায় দরজাটা। হুম। জি জি।
এবং অনেক ভাইরা প্রশ্ন করে যে ভাই আপনার এই ডিজাইনগুলো বা মার্কেটের ডিজাইনগুলো আসলে রিয়েল কিনা। দেখেন ডিজাইনগুলো আপনি একদম যে পানির পানির ফোঁটাটা কিভাবে ফুটে উঠছে, ফুলটা কিভাবে ফুটে উঠছে, একদম ফুলের যে এই এই ডিজাইনগুলো কিভাবে ফুটে উঠছে, একদম যেভাবে নেটে আছে জাস্ট এইভাবেই একদম এই যে ডিজাইনগুলো তুল ফুটে উঠছে একদম মানে রিয়েল, আপনার বাস্তবিক।
হ্যাঁ, একদম প্রাণবন্ত ভাই। জি জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। জি। এই যে দেখেন। হুম হুম হুম।
এবং এটা যখন সে দাঁড়াবে আপনার বাথরুমের সম্মানটাই ফুটে উঠবে।
হুম।
আপনি কোটি টাকার বিল্ডিং করেন, সেখানে কিন্তু আপনার এই বিএসআরএম এর রড কিংবা বাটার ইট, লাফার্জের সিমেন্ট এগুলো কিছুই দেখতে পারবেন না।
রাইট রাইট। হ্যাঁ। জি জি।
আপনার দেখা যাবে দুইটা আইটেম, একটা দরজা একটা রং।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। রাইট।
সেক্ষেত্রে আপনার বাসা এবং বাথরুমের যে একটা সম্মান, একটা স্থায়িত্ব, সৌন্দর্য, এটার মাধ্যমে কিন্তু ফুটে ওঠা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সৌন্দর্য। হুম। সম্ভব।
তো এ হচ্ছে আমাদের আজকের এই দরজাগুলো ডেলিভারি যাবে। আর এক ভাই আমাদের যে উনিও সৌদি থেকে আমাদেরকে দিছে, যেহেতু আমরা একটা কারখানা, এখানে আমরা চাই কাস্টমাইজ, জি সব ধরনের দরজাই।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। সব ধরনের দরজা, সব ধরনের দরজা তৈরি করতে। হ্যাঁ।
সে আমাকে ছবি দিছে যে এই দরজাটা দেওয়া যায় কিনা, এটা টি ওয়ানের দরজা, এটা প্রায় বিশ কেজি ওয়েট, এটা চৌকট দিয়ে চল্লিশ কেজি বা আটত্রিশ কেজির কাছাকাছি হবে।
আচ্ছা। ওরে, চৌকাঠ কয় ইঞ্চি হবে?
জি চৌকট ছয় ইঞ্চি হবে, এটার সাথে ম্যাচ করা চৌকট হবে।
ছয় ইঞ্চি। হ্যাঁ।
তো সে যেভাবে চায় তার ডান বাম সাইজ, হ্যাঁ যেভাবে চাবে আমরা ঠিক সেইভাবেই এটা তাকে আমরা ফিটিং করে দেব।
আচ্ছা। জি জি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এইগুলো এই একটা যে এগুলো মাত্র সাড়ে ছয় হাজার টাকায় তাকে দিয়েছি।
এই এগুলোর price কত করে পড়ে ভাই? এগুলো মাত্র সাড়ে ছয় হাজার টাকা চৌকাঠ সহ।
জি সাড়ে ছয় হাজার চৌকট সহ একদম অল কমপ্লিট ফিটিং।
আচ্ছা আচ্ছা। আর
এবং এ দরজায় যদি কেউ হ্যাজবোল্ট চায়, হ্যাজবোল্ট আমরা হ্যাজবোল্ট দিয়ে ফিট করে দিই।
জি জি। হ্যাঁ হ্যাঁ। ফিট করে দেন।
কিংবা যদি কেউ লক চায়, যদি আপনি পার্টিশনে দিতে চান দরজাটা, যে আমি পার্টিশনে দিব, পার্টিশনের লক ব্যবহার করব, সেটাও দেওয়া সম্ভব এই দরজাগুলোয়।
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো এটা হচ্ছে পিভিসি ডোরের আপনার অনেক কালার আছে, যে কোনো কালার আপনি চাইলে আপনার বারান্দায়, কিচেনে, ব্যালকনিতে আপনি দিতে পারেন, সেটাও আমরা দিতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
আর এই দরজাগুলো আপনি যদি ব্যালকনি বারান্দায় পার্টিশনে ব্যবহার করেন, কারণ ব্যালকনিতে স্বাভাবিক রৌদ্র কিংবা বৃষ্টি থাকবে, বৃষ্টি পড়লে কাঠের দরজা ফুলে যায়, ফেপে যায়, গুনে ধরে।
জি। হুম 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 হুম
এই aluminium দরজা গ্লাসে এর কালারও যাবে না, ফাটবেও না, ফুলবেও না, কিছুই হবে না এর।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আপনি পার্টিশনে, বারান্দায় কিংবা কিচেনে ব্যবহার করতে পারেন অনায়াসে, নিশ্চিন্তায়, নির্দ্বিধায়। এখানে কোনো কিছুই আপনার হবার নাই, নষ্ট হওয়ার কিছু নেই, একদম লাইফ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর এটা যে অনেক শক্তিশালী temper, আপনি ধরেন আমরা যদি এটা এভাবে আঘাত করি, দেখেন এগুলো ভাঙবে না, না এগুলো আমরা যদি লাঠি দিয়েও আঘাত করি, যে লাঠি দিয়ে যদি এভাবে আঘাত করি, এই যে এই যে দেখেন, যে যাওয়ার সময় যদি আপনার ট্রান্সপোর্টে সে আপনার আপনার ওখানে পৌঁছবার আগে আপনি তুলবেন না ট্রান্সপোর্ট থেকে, ওটা ফেরত আসবে, আমি আবার চেঞ্জ করে আপনাকে দিয়ে দেবো ফ্রি, একদম ফ্রি।
ভাঙবে না। আচ্ছা, এখন লাঠি দিয়ে আঘাত করবেন। আচ্ছা আচ্ছা, নেওয়ার সময় যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে? হ্যাঁ, একদম ফ্রি। আচ্ছা।
তারপরে আপনার লাইফে এটা একটা temper, টেম্পারের মূল হচ্ছে আসলে শক্ত না, temper হচ্ছে সেফটি, আপনাকে নিরাপত্তা দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেমন গাড়ির গ্লাসে যদি আপনি কোনোদিন আঘাত না করে গাড়ির গ্লাসটা ভাঙবে না, সেম এই গ্লাসটা কখনোই ভাঙবে না আপনি ওই ধরনের সর্বাত্মক আঘাত না করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা গ্লাস আমাকে গায়ে এসে যখন পরে, আমার শরীরে পড়ে, আমার হাত কেটে যেতে, পা কেটে যেতে, আমি বড় ধরনের মারাত্মক অ্যাক্সিডেন্ট, মানুষ মারাও যায়, কিন্তু এই গ্লাসটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো ভয় থাকে না গাড়ির গ্লাসের মধ্যে।
আচ্ছা। হ্যাঁ। জি জি। হুম হুম হুম। আচ্ছা, এটা কি সারা bangladesh এ ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
তো জি, এখন যদি কখনো এরকম কোনো বড় ধরনের অঘটন ঘটে, আমাদের কাছে এই টোটাল এই শুধু প্যানেলটা পাঠাই দিবে কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে, ঢাকা থেকে আমাদের গাড়ি যায় সব জায়গার থেকে নিয়ে আসবো, নিয়ে এসে আবার লাগা এই দিয়ে বসাই দিয়ে আবার আমরা তাকে পাঠাই দেবো, সে আবার ওই কবজায় কবজায় ওখানে লাগাই দিবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
তার মানে এই দরজাটা কিন্তু তার একদম লাইফ গ্যারান্টি।
লাগাই দিবে,
সে যদি চায় কোনোদিন এই ডিজাইনটা এখন থেকে দুই বছর পর বা তিন বছর পর, ছয় মাস পর এই ডিজাইনটা ব্যবহার করবে না, সেটা কিন্তু সম্ভব।
লাইফ গ্যারান্টি। চেঞ্জ করবে, হ্যাঁ। আচ্ছা।
কারণ ছয় মাস পরে যদি আপনি এটা পাঠাই দেন যে ভাই আমার এই ডিজাইনটা পছন্দ, আপনি ডিজাইনটার চার্জ নিব আর ভাড়া, তাহলে আপনি আবার সে নূতন করে আপনি ব্যবহার করতে পারতেছেন।
হ্যাঁ। জি। হুম। আচ্ছা
এটা হচ্ছে একটা বড় ধরনের এই এই দরজাগুলো।
আচ্ছা, এটা কি সারা bangladesh এ ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
জি, সারা bangladesh. এই যে দেখেন বাগেরহাট, সে বাগেরহাট কোথায়?
আচ্ছা। জি, এগুলো বাগেরহাট।
bangladesh এর দক্ষিণ অঞ্চলের লাস্ট জেলা সুন্দরবন, যা মোংলা সুন্দরবন।
হ্যাঁ। জি। হ্যাঁ।
আর এটা যাবে নোয়াখালী, চিটাগং জেলার নোয়াখালীতে।
আচ্ছা, নোয়াখালী। হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা সকল জেলা শহরেই ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা।
এবং এখন অনেক প্রবাসী ভাইরা তাদের স্ব স্ব থানায়ও ই আছে, ট্রান্সপোর্ট আছে, ওখানেও কথা বলে দেওয়া সম্ভব।
আচ্ছা। জি।
নিশ্চিন্তায় আপনারা নিতে পারেন, যে কোনোভাবেই যে কোনো জায়গায় দেওয়া যাবে।
ওকে।
এই যে এখন আমরা এগুলো দিচ্ছি সব জায়গায়।
হ্যাঁ, তো আপনার এখানে আসার ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা, এটা কামরাঙ্গির চর, মাহাদিনগর বলে।
হ্যাঁ।
এটা হচ্ছে গাবতলী টু বাবুবাজার ব্রিজের, গাবতলী টু বাবুবাজার ব্রিজের ভেরিবাদ যে রাস্তা, এর মাঝখানে আপনার এটা হচ্ছে ঝাউচর বা হাজারিবাগ বাস স্ট্যান্ড, এখানে নামলে আমরা এখান থেকে আপনাদেরকে নিয়ে আসি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওকে। তো মাহফুজ ভাই,
বা নেটে, গুগলে, ফেসবুকে আপনারা যদি লিড ডোর নামে সার্চ দেন অবশ্যই আমাদেরকে পাওয়া যাবে।
আচ্ছা, তো মাহফুজ ভাই আমাদের এগুলোর প্রাইসগুলো একটু জানাই দেন, কোনটার price কত পড়বে ভাই?
যে এটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা জানেন ইদানিং গত মাস থেকে bangladesh এ ডলার কিংবা তৈল জাতীয় সব কিছু বিদ্যুতের দাম বাড়ার কারণে এখন সব কিছুর দাম বাড়ছে। Temper charge, glass, aluminium fifteen percent, glass twenty percent দাম বাড়ায়।
আচ্ছা, হুম,
এখন এগুলো চোদ্দো হাজার টাকা, golden colour, double Temper, হ্যাঁ delivery free, lock free, lock কিন্তু একদম ফ্রি ভাই, হ্যাঁ একদম ফ্রি, এর সাথে ম্যাচ করে ফ্রি লক নিবে আর লাগাবে।
আচ্ছা, delivery free? Delivery free? আচ্ছা আচ্ছা, টোটালি ফ্রি। আচ্ছা আচ্ছা, জাস্ট নিবে আর লাগাবে।
এবং অনেকে বলে ভাই এটা কিভাবে লাগাবো, সাইডে কেলাম থাকে কিনা।
আচ্ছা,
আমরা আগেও দেখাইছি যে সাইডে প্রত্যেকটা দরজার সাইডে এখন দেখেন এভাবে তিনটে করে কেলাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ক্লাম। তো এবার কি কি সুবিধা দিবেন দরজার সাথে, কি কি গিফট আছে?
আচ্ছা, এখন আমরা আমরা প্রতিনিয়তই কাস্টমারকে আসলে আরো কি এর সাথে কি করা যায় না করা যায় এই ভেবে আমি একটু এক্সেপশনাল একটা বিষয় তৈরি করছি।
হ্যাঁ,
সেটা হচ্ছে দেখেন, যেহেতু আমাদের মুসলিম প্রধান দেশ, সেক্ষেত্রে আমরা একটা ই দেব স্টিকার, যে এটা বাথরুমে প্রবেশ এবং বাহিরের একটা দোয়া আছে।
স্টিকার, হ্যাঁ, দোয়া আছে, হ্যাঁ
জি, এটা আমরা দেব। এখানে পিছনে আটা থাকবে, সে এটা যেহেতু বাথরুমের গ্লাসেও লাগানো যাবে না, সে ঢোকার কাছে যে যে ওয়ালটা থাকবে, ধরেন আমি এখান থেকে যদি ঢুকি সাইডে একটা ওয়াল থাকবে, সেই ওয়াল এখন লাগানো থাকবে তার বাসার বাচ্চারা, কিংবা আপনি অন্যমনস্কভাবে ঢুকে যেতে পারেন, বের হইতে পারেন, আপনার চোখে পড়লে আপনি পড়লেন, সেজন্য আপনি যদি এই দোয়াটা পড়েন আপনারও সব হবে, আমারও সব হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, ইনশাল্লাহ
এর থেকে চিন্তা করে আমরা এই মাস থেকে যত ডোরের অর্ডার আসবে এটা একদম ফ্রি, একদম প্রত্যেকটা দরজার সাথে একটা ফ্রি দেব।
একটা করে এরকম একটা স্টিকার ফ্রি পাবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর যারা কারখানায় আসতে চান, ঠিকানা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনারা কারখানাতে আসতে পারবেন। এখান থেকে নিশ্চিন্তে আপনি মালগুলো অর্ডার দিয়ে bangladesh এর যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারবেন। মাহফুজ ভাই, আমরা একদম শেষ পর্যায়ে আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু বলার আছে কিনা?
আচ্ছা, প্রবাসী ভাইদেরকে বলি, তাদের এই কষ্টার্জিত অর্থায়নে ডলার bangladesh এ আসে, bangladesh এর উন্নয়নে এবং সামাজিক উন্নয়নে তাদের উন্নয়নেই ব্যবহার হয়।
জি,
কিন্তু তারা একটা নিশ্চয়তা চায় যে আমি আসলে এত দূর থেকে একটা প্রোডাক্ট ক্রয় করতেছি, সেটা কতটা উন্নত, কতটা ভালো হবে, কতটা মানসম্মত, সেটা তাকে কতটুকু সার্ভিস দিবে, সব কিছুই তার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে।
মানসম্পন্ন, হ্যাঁ, জি জি,
সেক্ষেত্রে আমরা নিশ্চিন্ত বলতে পারি আমাদের এই লিড ডোর সারা bangladesh এ একটা পরিচিতি আছে, ব্যক্তি পরিচয় আছে আমার, এবং এই প্রতিষ্ঠানেরও পরিচয় আছে।
হুম, জি, হুম,
সেক্ষেত্রে এটা আমাদের প্রতিষ্ঠানের উন্নয়নের স্বার্থে আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আপনার অর্থ কখনো বিফলে যাবে না। আপনাকে এই অর্থের বিনিময়ে একটি ভালো পণ্য দিয়ে আমরা মানসিকভাবে সান্ত্বনা নিতে চাই যে না, আমরা সকলকে একটি ভালো পণ্য দিতেছি।
জি ইনশাল্লাহ দিতে পেরেছি।
অতএব আপনি নির্দ্বিধায় যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, কোনো ভয় নেই, ভয়ের কোনো কারণ নেই।
হুম
আপনার পণ্যটি আপনার স্থানে যথাসময় পৌঁছে যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা মানে সব কিছুই তো শুনলেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।